দর্শক শ্রোতা, আপনাদেরকে আজ আমরা নিয়ে এসেছি ঢাকা জেলার দোহার উপজেলার রায়পাড়া ইউনিয়নের লক্ষ্মীপ্রসাদ গ্রামে। এখানে মুমিন আঙ্কেলের অনেকগুলো উন্নত জাতের ছাগল আছে, তোতাপুরি আর সিরাজি। তোতাপুরি ও সিরাজি জাতের ছাগল আছে দুইটা, আর তোতাপুরি খাসি আছে একটা। আর দুইটা ছাগলে পাঁচটা বাচ্চা প্রসব করেছে। আজ আপনাদেরকে সেই ব্যাপারে, সেই বিষয়ে বিস্তারিত আপনাদের সামনে বর্ণনা করব, আমাদের সাথেই থাকেন। আঙ্কেল, আপনার পরিচয়টা একটু দেন।
হ্যাঁ আঙ্কেল, আমার পরিচয় হলো, আমার নাম মুমিন মুন্সি, মুমিন মুন্সি, বাড়ি লক্ষ্মীপ্রসাদ। আয় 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 আয়, আসো আসো।
দুইটা বাচ্চা দিছে না কাকা?
আর দুইটা বাচ্চা দিছে,
দুইটাই মোট কয়টা বাচ্চা দিছে?
পাঁচটা বাচ্চা।
দুইটাই পাঁচটা বাচ্চা দিছে।
হ্যাঁ হ্যাঁ,
তিনটা দিছে কোনটায়?
তিনটা দিছিল ওই যে, এই যে বড়টায়।
এই যে কোনারটা, এই যে মাঝখানের এইটা, হ্যাঁ
না না না, এইটা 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 হলো তিনটা দিছে, আর ওইটা দিছে দুইটা।
বড় ছাগলটা, এই বড় ছাগলটা তিনটা বাচ্চা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এইটাও তো বড়ই, তাই না?
এটা বড়ই, মানে ওইটার বা পেটের আর কি।
ওইটার চাইতে ওইটা বড়, তাই না আপনার?
হ্যাঁ, ওইটার সাথে ওইটা বড়ই, কিন্তু দুইটা বাচ্চা।
হ্যাঁ, আর এইটা দিছে দুইটা বাচ্চা।
হ্যাঁ
আহ খুবই উন্নত জাতের ছাগল দেখা যাচ্ছে আপনার এখানে।
হ্যাঁ হ্যাঁ
আপনার ভাগ্য প্রসন্ন, পাঁচটা বাচ্চা দিয়েছে দুইটা ছাগলে।
হ্যাঁ হ্যাঁ
এই এইটা হচ্ছে খাসি, তাই না?
হ্যাঁ, খাসি খাসি
আচ্ছা, এই খাসিটার বয়স জানি কত হয়েছে?
খাসিটার বয়স কত? সাত আট মাস।
সাত আট মাস হয়েছে কেবল।
হ্যাঁ হ্যাঁ
এই খাসিটা তো তাহলে অনেক বড় হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
যদি আপনি দুই বছর পাইলে কুরবানিতে বিক্রি করতে পারেন, গরুর মতো হইব।
দুই বছর পারলে গরুর মতো হইব। ও,
তাই এগুলা কি জাতের বলছিলেন যেন?
একটা হলো তোতাপুরি, একটা হলো আপনার সিরাজি, আর হরিয়ানা যেটা বুঝছেন, হরিয়ানাটা আমি বরকা দিয়ে দিছি অবশ্য।
হ্যাঁ হ্যাঁ, আমরা এটা তোতাপুরি না?
এটা তোতাপুরি। হ্যাঁ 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 হ্যাঁ, এটা তোতাপুরি, এটা তোতাপুরি।
এই যে কালো সাদা চক্র বকরা এটা, হ্যাঁ এই যে এই যে এটা, এটা দুধ হয় কিছু না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধ আড়াই কেজি, বাচ্চা যদি না খায় আড়াই কেজি দুধ হয়।
বাচ্চা না খাইলে আড়াই কেজি দুধ হয়।
হ্যাঁ,
আপনার তিনটা বাচ্চা দুধ খায় তো মোটামুটি পায় ভালো মতোই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ভালোই পায়।
আর কিছু দোয়ান নাকি?
না না না, বাচ্চা বাচ্চা হ্যাঁ, বাচ্চা জন্য, বাচ্চা যখন দুধ থাকবে না তখন আর কি দোকান যাইব।
শুধু বাচ্চার জন্যই না? আচ্ছা, আপনার এই যে তোতাপুরি ছাগলটাকে আপনি তোতাপুরি পাঠা দিয়েই তো বীজ দিছেন, তাই না?
হুম, হ্যাঁ হ্যাঁ, তোতাপুরি পাঠা।
আচ্ছা, তোতাপুরি পাঠা। আচ্ছা, এটার এই তোতাপুরি ছাগলটার বাচ্চা যেগুলো হয়েছে, পাঠা কয়টা হয়েছে, পাঠি কয়টা হয়েছে?
হ্যাঁ, পাটি হয়েছে হলো আপনার দুইটা, আর পাটা হয়েছে একটা।
এটা কি পাঠা না পাঠি?
এটা পাটি, এটা পা, এটা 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 খাসি।
এটা পাঠি। আর ওই যে ওখানে দুইটা আছে, একটা পাঠা একটা পাঠি, দুটো পাঠি।
হ্যাঁ, ও ও দুটা পাটি, দুটা দুটা পাটি। হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা পাটা, এই যে এটা এটা খাসি।
ও, এটা খাসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে পাঁচটা বাচ্চার মধ্যে থেকে চারটা পাঠি,
চারটেই পাটি। এই হ্যাঁ হ্যাঁ,
পাঁচটা বাচ্চার মধ্যে থেকে চারটে পাঠি,
চারটেই পাটি। হ্যাঁ হ্যাঁ, আর একটা আপনার একটা খাসি, খাসি।
আর একটা হচ্ছে খাসি।
হ্যাঁ,
খাসিটাকে কি আপনি পাঠা বানাবেন না খাসি করবেন?
না না না, খাসি রাখবো।
খাসি করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পাঠা করলে ভালো হইতো না?
পাটা করলে ভালো হইতো, কিন্তু পাটা করলে কি মানুষ বিরক্ত করে, সমস্যা তো এই জায়গায়।
পাঠা পাঠার তো চাহিদা অনেক, ভালো জাতের ছাগলের পাঠা তো আমাদের দেশে খুব কম।
পাটার চাহিদা খুব কম, কিন্তু আমিও করতাম, কিন্তু ওই যে মানুষের বিরক্ত করে, বুঝছেন কাকা?
তাই
হ্যাঁ, এই যে ছাগল নিয়ে আসে, আপনার কাকি কয় কি পালতি দিতেছে না।
হুম, তাই।
হ্যাঁ, ওই যে
আচ্ছা, আপনার এই বাচ্চাগুলো কত দিনের হয়েছে? এক একটা বাচ্চা পনেরো দিনও হয় নাই।
বাচ্চাগুলো কত, পনেরো দিন হয় নাই। না না
আপনার এই যে দুইটা কি একই দিনে হয়েছে?
না, এই তিন দিন এক পাস।
তিন দিন এক পাঁচ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দিই আমি অহন দিই দেখলাম নামাজ শেষ হই।
আমি একটু ডরাইতে পারি না। মানে
এটা তো পাঠি বাচ্চা, তাই না?
হ্যাঁ, পাটির বাচ্চা। হ্যাঁ
আর এই যে এটা পাঠা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাঠা বাচ্চাটা একটু তুলে নাও।
করলাম করলাম করলাম। হ্যাঁ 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 হ্যাঁ, করলে
হুম, কি মনে হলো ওজন কোনটা বেশি?
এডে
বেশি।
তাই। আচ্ছা, তোমার নামটা বলো।
মাশরাফি।
সামনে যে তিনটা আছে তিনোটাই
হ্যাঁ হ্যাঁ, তিনোটাই খাসি। হ্যাঁ, পাটি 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 পাটি, তিনোটাই পাটি।
পাঠি, তিনোটাই পাঠি।
বলো ওই যে ওটা ওটা ওই যে লাল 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 ওই যে ওটা ওটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে কোলো নাও, সুন্দর করে।
হ্যাঁ নাও, একটা নিলে হইব। হ্যাঁ, নাম কি তোমার?
আজা।
আচ্ছা, এটা তোমাদের
হ্যাঁ,
কয়টা বাচ্চা দিছে এবার?
পাঁচটা।
একটা খাসি, চারটা পাঠি।
চারটা।
আচ্ছা, একটা খাসি চারটা পাঠি। আচ্ছা, কতদিন আগে দিছে?
পনেরো দিন।
পনেরো দিন আগে বাচ্চা দিছে। আচ্ছা, বাচ্চা কি পালবা না বিক্রি করে দিবা?
বিক্রি করে।
আচ্ছা, এই কি জাতের এগুলা বলতে পারবা?
হুম, তোতাপুরি।
তোতাপুরি।
তুতাপুরি। আচ্ছা, এটা পনেরো দিনে কত বড় হয়ে গেছে তাই না? আরো তো ছোট ছিল না অনেক।
হুম।
আঙ্কেল, আপনার পরিচয়টা একটু দেন।
আঙ্কেল, আমার পরিচয় হলো, আমার নাম মুমিন মুন্সি, মুমিন মুন্সি, বাড়ি লক্ষ্মীপ্রসাদ,
ঢাকা জেলার
ঢাকা জেলার
দোহার উপজেলা,
দোহার উপজেলা,
এটা পুদ্দার বাড়ির কাছে তাই না?
পুদ্দার বাড়ি। হ্যাঁ হ্যাঁ, পুদ্দার বাড়ির কাছে
হ্যাঁ, পুদ্দার বাড়ি পালামগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কাছে।
কাছে
এখানে মুমিন আঙ্কেলের দুই দুইটা মা ছাগল আছে, একটা খাসি আছে।
একটা খাসি ছাগল,
মা ছাগল দুটি, একটায় তিনটি এবং আরেকটায় দুইটি বাচ্চা প্রসব করেছে।
দুইটি।
বাচ্চাগুলো খুব সুন্দর হয়েছে এবং সবগুলো বাচ্চা তুতাপুরি পাঠা দিয়ে বিট দেওয়া হয়েছে, যার পরিপ্রেক্ষিতে সবগুলো বাচ্চা তুতাপুরি হয়েছে। আপনাদের যাদের তুতাপুরি ছাগল কেনার ইচ্ছা, বাচ্চা কেনার ইচ্ছা, তারা মুমিন আঙ্কেলের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ আঙ্কেল, এই এই বাচ্চা মানে কি ছাগল, এই ছাগলগুলো কতদিন যাবত আপনার কাছে আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি অনেকদিন যাবত পালি, আমি প্রায় সাত আট বছর।
আচ্ছা, আপনার এই যে আপনার ওই পাশে যে ছাগলটা আছে,
হ্যাঁ, এটা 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 এটার পেটের।
তাই ও এইটা হচ্ছে মা আর এটা হচ্ছে তার মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, এটা মা, এটা হলো তার মেয়া। হ্যাঁ,
আচ্ছা, এই মায়ের বয়স কত হতে পারে?
মায়ের বয়স দশ বছর নামায় না।
দশ বছর, দশ এগারো বছর হয়ে গেছে।
হ্যাঁ
দেখেন এই তুতাপুরি মা ছাগলটাকে, এই মা ছাগলটা এই দশ এগারো বছর যাবৎ এই পালে আছে এবং অনেকগুলো বাচ্চা প্রসব করেছে।
হ্যাঁ,
এই পর্যন্ত কয়বার?
ওই যে খাসিও, ওই খাসিও, ওই অরি অরি খাসি
এই খাসিটাও অরি, ঠিক আছে। এই পর্যন্ত কয়টা বাচ্চা দিয়েছে? কয়বার?
বাচ্চা দিয়েছে অন্তত দশ বার।
দশ বার বাচ্চা দিয়েছে। দশ বারে কতগুলি বাচ্চা হয়েছে?
দশ বারে মোটামুটি ধরেন প্রতিবার তো তিনটা হয়, দুইটা হয়, দুইটা নামায় না।
আচ্ছা, দুইটা, কমপক্ষে দুইটা বাচ্চা হয় এবং এই দুইটা বাচ্চা কমপক্ষে দুইটা করে বাচ্চা হয়, অর্থাৎ এই পর্যন্ত বিশটা বাচ্চা প্রসব করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই বিশটা বাচ্চার ভিতরে এই খাসিটা এখনো আছে আর এই
হ্যাঁ হ্যাঁ, আর সবই এই বকরি এইটাও আছে, ছাগল এইটাও আছে।
এবং এই ছাগলটাও আছে। এই ছাগলটা বয়স কত হতে পারে?
হ্যাঁ, ছাগলটার বয়স কত? চার বছর।
চার বছর।
হ্যাঁ,
ও এই পর্যন্ত কয়বার বাচ্চা দিয়েছে?
ওই বাচ্চা দিয়েছে তিনবার।
তিনবার।
হুম,
তিনবারে কয়টা বাচ্চা দিয়েছে?
তিনবার দিছে হলো দুইটা, আর হলো তিনটা, পাঁচটা, আর একবার দিছে হলো একটা।
মোট ছয়টা বাচ্চা দিয়েছে, মোট ছয়টা বাচ্চা দিছে।
মোট হইলো ছয়টা। হ্যাঁ
এই ছয়টা বাচ্চা আর এইটাই দিয়েছে এই পর্যন্ত বিশটা বাচ্চা।
হ্যাঁ, এটা বিশটার বেশি।
এগুলোর ভেতর বিশটার বেশি দিছে।
হ্যাঁ,
এই এই বাচ্চাগুলো আপনি কি করেছেন?
বিক্রি করে ফেললি, বিক্রি করে ফেলাইছি।
আচ্ছা, আপনি যদি বিক্রি না করতেন তাহলে আপনার খামারটা অনেক বড় হয়ে যেত না, এবং সেগুলো থেকে বাচ্চা হয়ে আরো বাচ্চা হয়ে পর্যন্ত একশো হয়ে যেত, কমপক্ষে কমপক্ষে একশো হইত।
আমার ফার্ম হয়ে গেত। হ্যাঁ হ্যাঁ, অনেক বড়। হ্যাঁ হ্যাঁ, একশো হয়ে গেত বাচ্চা, একশো। হ্যাঁ, কমপক্ষে একশো।
তাহলে আপনার কি বিক্রি করা ঠিক হয়েছে নাকি অভাবের কারণে বিক্রি করছেন?
ঠিক হয় না, কিন্তু আমার তো জায়গার জায়গার সমস্যা।
ও, জায়গার সমস্যা।
হ্যাঁ, অভাবের কারণে না, কিন্তু রাখার জায়গা সমস্যা।
আপনি একটা জায়গা ভাড়া নেন,
জায়গা ভাড়া নিলে
আপনি মনে হয় যে এই যে পুকুরটা পড়ে রয়েছে, ঠিক আছে, একে বইলে যদি আপনি জায়গাটা ভাড়া নিতে পারেন, কিংবা মনে করেন যে এই যে এদিক দিয়ে কত জায়গা পড়ে রয়েছে, কাউকে বললে একটু জায়গা দিবে না, ভাড়া হিসেবে দিবে না,
হ্যাঁ হ্যাঁ, জায়গা দিবে, কিন্তু টাকার তো দরকার দরকার।
<laughs>
সেটা আবার অন্য পরিবেশ লাগবে না।
অন্য পরিবেশ লাগবে।
হ্যাঁ
আপনি কম পয়সাতেও আপনি ভালো খামার শুরু করতে পারবেন।
হ্যাঁ
আপনি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা একটা ভালো ঘর পাইবেন, ঠিক আছে।
হ্যাঁ, তা পাওয়া যাবে। হ্যাঁ
আপনি দেখছেন ওই যে আপনি ওই যে লক্ষ্মীপ্রসাদের বাড়ি হলো লক্ষ্মীপ্রসাদ, রাস্তার ওই পারে ইকরাশিতে যে একটা খামার করছে ফিরোজপুরের নাম, ওর এই খামারটা দেখছেন মাত্র পঞ্চাশ হাজার টাকা খরচ হয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার তো বেশি খরচ না, আমার পাঁচ হাজার টাকার ছাগল, পাঁচ হাজার টাকার ছাগল থেকে আমি কত বেশি।
ঠিক আছে না? ওই খামারের ঘরটার কথা বলছি, পঞ্চাশ হাজার টাকা খরচ গেছে।
হ্যাঁ
আপনি ওই তার চাইতেও নর্মাল করে পঁচিশ তিরিশ হাজার টাকা দিয়েও একটা খামার শুরু করতে পারেন, একটা ঘর করতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা করম। হ্যাঁ করম। হ্যাঁ,
আর আপনার যে জাতের ছাগল দুইটা তিনটা করে বাচ্চা দেয়, তাহলে তো আপনার খামার নতুন করে আর বাচ্চা ইনক্লুড করা লাগবে না, ছাগল ইনক্লুড করা লাগবে না,
বাচ্চা না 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 না, আল্লাহ আল্লাহ রহমতে আমার এই ছাগল থেকেই দেয়।
তাই না?
হ্যাঁ
আচ্ছা, আপনি কি এই বাচ্চাগুলো বিক্রি করার ইচ্ছা আছে এখন?
হ্যাঁ, বিক্রি করে ফেলাম।
এগুলো বিক্রি করে ফেলবেন, এরপরে থেকে মনে আর বিক্রি করা লাগবে না এই পাঁচটা ছাগল বাচ্চা বিক্রি করার পরে, তাই না?
হ্যাঁ, না না না, আর আর বিক্রি করা না,
আর বিক্রি করবেন না। বিক্রি আবার করবেন যখন আপনার অনেক হয়ে যায়, অনেক হয়ে যায় তখন আপনি এক একটা বাচ্চা কীরকম দামে বিক্রি করেন আনুমানিক?
দু একটা বেশি হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, এ মনে করেন গত বছর সর্বোচ্চ একটা বেচছিলাম হলো চোদ্দ হাজার টাকা, দশ হাজার বারো হাজার এরকমই বিক্রি করি আমি।
তাই তাই দশ হাজার বারো হাজার।
হ্যাঁ হ্যাঁ,
কতদিন বয়সী এক একটা বিক্রি করেন?
এই মনে করেন এক মাস পালতে হয়।
এক মাস পালার পরে নিয়ে যায়।
এক দেড় মাস পালা লাগে আর
হ্যাঁ হ্যাঁ, এক দেড় মাস পালা লাগে।
আর যদি আপনি তিন মাস পালেন তারপরে যদি বিক্রি করেন,
তিন মাস পাললে তো আরো বিক্রি হবে, আর বেশি হবো না। যেমন ওইটা মনে করেন সাত আট আট মাস হয়েছে, ওইটাকে এখন কি আমি তিরিশ হাজার নামাই তার বিক্রি করবো না। হ্যাঁ,
আপনি এইটা তিরিশ হাজারের কমে বিক্রি করবেন না, তাই না?
না না না, তিরিশ হাজার কমে বিক্রি করবো কেন?
আর এইটা যদি দুই বছর কেউ পালে, মানে আর সামনে আরো দুই বছর যদি এক লাখ বিক্রি হবে,
এক এক লাখ এক লাখ এক লাখ বিক্রি।
এটা এক বছর পারলে মনে করেন এত বড়।
হ্যাঁ, গরু লাগা লাগবো।
তাই না? আট মাস বয়সী এটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আট মাস আট মাস।
আট মাসে এই পরিমাণ বড় হয়েছে।
হ্যাঁ,
আল্লাহু আকবার।
আচ্ছা, ছোট জাতের ছাগল আছে যেগুলি ব্ল্যাক বেঙ্গল বা অন্য কোনো জাত আছে, ওই যে আপনার বিটল বা অন্য কোনো কি যেন নাম আছে, ওগুলো ছোট ছোট জাত, দেশি যেটা, তো ওগুলোর তুলনায় আপনার এগুলোতে মানে কিরকম আপনি দেখেন?
হ্যাঁ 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 আছে আছে, ছোট ছোট জাত। হ্যাঁ হ্যাঁ, এটিতে লাভবান বেশি আমি, ওটিতে লাভবান কম না, ওটি বাচ্চা দেয় দাম কম।
দাম কম তাই, কিন্তু এগুলো এগুলোর মতো তো এত বড় সাইজ হইব না।
না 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 না, এত বড় সাইজ হবে না কোনো সময়।
হ্যাঁ, আর শৌখিনদার যারা, তারা তো এগুলো একটা পাইলেই তারা লাভবান হয়ে যায়।
তারা একটা বেলে লাভবান, রাইট।
একজন যদি এটা তিরিশ হাজার টাকা শখ দিয়ে শখ করে কিনে নিয়ে যায়, যদি এক বছরও পালে, এক বছর পরে
হ্যাঁ, এক বছর পারলে এক লাখ আশি হাজার টাকা তারা খারাপ।
<laughs> আশি হাজার টাকা এক লাখ টাকা সে বিক্রি করতে পারবে অনায়াসে, না?
হ্যাঁ, যেমন করমের মোড়ে একটা খাসি দেখা যায়, করমের মোড়ে একটা খাসি দেখা যায়, বুঝছেন?
হুম,
সে খাসিটা পঁচাশি হাজার পঁচাশি হাজার টাকা দাম করছে না, এখন আছে সেটা।
দেয় নাই, এখনো আছে।
এমন এক লাখ টাকা বিক্রি করবো না, এক লাখ টাকা বিক্রি করবো না, এত বাড়ি করমের জামাই।
আমার তো যায় দেখার দরকার। কার খাসিটা কার? ওই ওনার ওখানে মরে যায় জিজ্ঞেস করলেই বো।
হ ওই মরেই থাকে, মরেই থাকে। হ, খাসিও মরেই থাকে।
তাই?
হ্যাঁ, আপনি যদি মেলে যাইবেন সুমেলে দেখবেন খাসি রয়েছে শুয়ে বা দাঁড়াই রয়েছে।
আচ্ছা, যাইতে হইব। আচ্ছা, তাই? আচ্ছা,
এই
আর এই খাসিটা আর ওই মোড়ের ওই করমালি মোড়ের ওই খাসিটা একই জাতের।
হ্যাঁ হ্যাঁ, একই জাত, একই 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 জাত,
আচ্ছা,
মানে একই দেখা একই।
হুম, হ্যাঁ, ইয়ে কালাম, আবু কালাম,
হুম হ্যাঁ
আবু আবু কালাম আজাদ
আবু কালাম আজাদ, তোমরা যখন এই যে খামার দিবা তখন পড়ালেখার পাশাপাশি তো তুমি ছাগল দেখাশোনা করতে পারবা, ছাগলকে ঘাস দিতে পারবা, যত্ন নিতে পারবা, পারবা না?
হ্যাঁ হ্যাঁ
বাবাকে সাহায্য করবা না? কিন্তু পড়ালেখা ছাড়া যাবে না, কি বলো?
না।
পড়ালেখার পাশাপাশি ছাগল খামার দেখাশোনা করবা। ওয়াও, খাইলো
বাড়ি ভেজাল।
না, ঠিক। আহ, এই খাসিটা এই মুহূর্তে তিরিশ হাজার টাকা হলে আপনি সেল দিবেন?
না না না, বিক্রি করব না, তিরিশ হাজারটা বিক্রি হবে যদি বিক্রি করি।
আহ, না, যদি আপনি হয় তাহলে অসুবিধা কি? আপনি বাচ্চা না হয়।
না, অসুবিধার মধ্যে এটার পালতে চাইছি দুই বছর
আচ্ছা, তাই আপনার একটা লক্ষ্য আছে।
আর কি, দুই বছর পাইলে দেখুন যে কত বড় হয়।
তাই কত বড় হয় মানুষ তো নিয়ে আপনার কাছ থেকে নিয়ে মানুষ তো পালেই, আপনি একটা পাইলে দেখতে চান।
আমি তো পর্যন্ত বিক্রি করলাম খালি। হ্যাঁ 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 হ্যাঁ, আমি একটা পাইলে দেখতে চাই আর কি কত বড় হইতে হবে।
তাই, আচ্ছা, তাহলে দুই মাস পরে এগুলো বিক্রি করলে আপনি দশ বারো চোদ্দ এরকম বিক্রি করতে পারবেন
হ্যাঁ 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 হ্যাঁ, দুই মাস না দেড় মাস।
দেড় মাস পরে, মানে দুই মাস যখন এদের বয়স হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তখনই বিক্রি করে দেবো।
আচ্ছা, যদি কেউ মোবাইলে আপনার সাথে কন্ট্যাক্ট করে যে আমি একটা বাচ্চা নিতে চাই, নিতে পারবো, তাই না?
হ্যাঁ নিতে পারবো, হ্যাঁ হ্যাঁ নিতে পারবো।
মোবাইল নাম্বার তো আপনি দিয়ে দিচ্ছেন, আবার আর একটু বলেন নাম্বারটা।
হ্যাঁ, নাম্বার নাম্বার দিয়ে দিচ্ছি না। হ্যাঁ, zero one Eight one five zero double eight seven eight three.
কাকা,
হ্যাঁ
আর একটা যে এটা এটা আছে
আপনি তো অন্য কিছুও করেন তাই না?
অন্য ওই যেটা বালুর ব্যবসা করি।
আচ্ছা, যারা ইটা বালুর অর্ডার দিতে চায় এই নাম্বারে যোগাযোগ করবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে নয় অর্ডার দিলে নিতে পারবো। হ্যাঁ রাইট।
আর আরেকটা ব্যাপার হলো, আপনি ইটা বালুর ব্যবসা থেকে আপনার যে আয়টা হয় সেটাতে হয়তো আপনি সংসার চালালেন, আর আপনার এই যে ছাগলের আয় থেকে এটা লাগে না, এটার আয় থেকেই আপনি ছাগলের খামারটা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা লাগে না, এটা থেকে লাগে না আমার। হ্যাঁ করতে পারবো। হুম হুম হুম।
আল্লাহ যদি করবার তৌফিক দেয় আর
মোটামুটি আপনার এখানে বাচ্চা সহ বাচ্চা সহ ছাগল টাগল সব সহ মোটামুটি লাখ টাকার উপরে এখন আছে না দাম, যা আছে বর্তমান আজকের দাম অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ আছে আছে। আল্লাহ, হ্যাঁ আল্লাহ রহমত করলে, আল্লাহ যদি সহায়তা তাকে করতে পারবো।
না, এই মুহূর্তে সবগুলোর দাম এক লাখের উপরে আছে না?
হ্যাঁ এক লাখের উপর তো অবশ্যই আছে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে তো আপনার একটা প্রাথমিক পুঁজি আছেই
আমার এই ছাগলটাই, এই ছাগলটাই চল্লিশ হাজার টাকা দাম করছে, তাই তো দিইনি আমি।
তাই।
রাজীব কইছিল, কইছিল কাকা দিয়ে দেন, আমাকে না পেছন না।
আচ্ছা আচ্ছা, এইটা তো চার বছর হয়েছে বয়স না?
হ্যাঁ
আচ্ছা
এটা আল্লাহ রহমত করলে যদি বাইসা থাকে অনেকদিন পারলাম, সমস্যা নেই।
আচ্ছা, আপনার এই ছাগলটা, এই যে বাচ্চা দুইটা সহ, বাচ্চা দুইটা জানি কোথায়?
হুম হ্যাঁ এই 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 হ্যাঁ
এই যে এখানে একটা, এখানে একটা, আর এই যে একটা,
হ্যাঁ হ্যাঁ
না না না, এটার বাচ্চা হচ্ছে ওই দুইটাই, ওই
হ্যাঁ এই
এই দুইটাই, এই দুইটাই।
ওই দুইটাই।
দুইটা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
ও, আমি মনে করছিলাম ওই যে,
ওই তিনটা হচ্ছে যে ওইটার।
না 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 না, ওই তিনটাই পাটি।
আচ্ছা আমি মনে করছিলাম, যাই হোক, একটা খাসি একটা পাঠি।
হ্যাঁ এইটা খাসি, এটা পাটি।
আপনার এই এই দুইটা এই দুইটা আর হইল যে মা, এটা সহ যদি কেউ নিতে চায় আপনি এই মুহূর্তে দিবেন?
বাচ্চা একটু দুধ কম পায়, এই আর কি সমস্যা। হ্যাঁ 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 মা হ্যাঁ না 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 না, এই আমি বুড়া এডি বেচুম না, না ওইটা আমি বিক্রি করব না, না শুধু বাচ্চা বিক্রি করব।
এটা বিক্রি করবেন না, শুধু বাচ্চা। আচ্ছা, আপনার এই যে এই পাতাগুলা, এগুলো কোথা থেকে আনছেন?
হ্যাঁ পাতাগুলা মনে করেন যে একজন গাছ গুছ কাটলে কিনে আনি, আবার দেখা গেছে কয়েকক্ষণে, হ্যাঁ অনেকে দেখা গেছে যে দুই তিনটা গাছ কইলাম যে কটা নিয়ে যায়।
চাইয়াও আনেন। হ্যাঁ দেখি কি পরিমাণ পাতা আছে এখানে,
এই জায়গায় মনে করেন দুই দুই রিক্সা পাতা আছে।
একটু সরেন, একটু ভিডিও করি।
হ্যাঁ
মানে দুই রিক্সা পরিমাণ পাতা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলা কি সব কিনা আনা হয়েছে নাকি?
হ্যাঁ সবই কিনে।
তাই এই যে শুকায় গেলে এগুলো তার তাও খায়।
শুকাই গেল খায়, কিন্তু খাদ্য নাই তো এখন।
আচ্ছা,
শুকাই গেলে খাইতো না, খাদ্য বেশি থাকতো, খাদ্য নাই।
হুম, তাই
হ্যাঁ খাদ্যের পরিমাণটা এখন কম, বর্ষা সিজন, শুকনাটাও খাইব পেটে।
এই কারণে শুকানোর শুকনাটাও খায়। তাই আর আপনার এই ছাগলটা আমার মনে হয় ভালোই খায়।
হ্যাঁ অনেক খায়, অনেক অনেক।
দানাদার কোনো খাবার দেন?
দানাদার খাবারের মধ্যে মনে করেন যে ছাড়ি ছুটি দিই অনেক সময়, ছাটি দেই, হ্যাঁ ছাটি দেই, সোলার বসি দেই, অনেক সময় দেই।
ছাটি। আচ্ছা,
দেখা গেছে খানা কম, ওই সময় দিলাম,
হ্যাঁ, যদি মনে হয় পেট ভরে নাই ওই দিন বিকেলে দেন মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ ওই সময় দিলাম। বিকালে ওই যে এখন দিয়ে দেবো, এখন দিলে বাদ খাইবো, এখন খাইলে বাদে মনে করেন একেবারে টিং টিং হয়ে যাবে পেট।
আচ্ছা, তাই আপনি এই যে কি পরিমাণ দিবেন আর কি দানাদার খাদ্য?
ও মনে করেন যে ওই যদি আপনি ঘাস ঘাস কম থাকে, একটা ছাগলের মনে করেন এক দেড় কেজি খানা লাগে।
এক একটা ছাগলের এক থেকে দেড় কেজি লাগে।
হ্যাঁ এক দেড় কেজি খানা লাগবে।
এখন কি খাবারটা একটু পাকায় দেখাইবেন? মানে
না খাবারটা তো মনে করেন যে এখন একটু পরে খাওয়াবো তো, এ মনে করেন তাও ঘন্টা এক ঘন্টার বেশি।
কতক্ষণ পরে? এক ঘন্টা পরে। এক ঘন্টা অপেক্ষা করতেই হইব খাবার দেখতে।
হ্যাঁ খাবার দেখবেন এখন তাইলে বা
হ্যাঁ, এখন বানান। এই পাতাগুলাও তো মানে এই যে ডালগুলোও তো লাকড়ি হিসেবে চলে যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আপনার আর লাকড়ি কিনতে হয় না মনে হয়।
না অনেক সময় লাগে কিনন, অনেক সময় কিনন লাগে। হ্যাঁ হ্যাঁ জামাই কন একটু কি এই যে কাকার কাছে তুই কন,
এই ছাগলগুলা কিরকম?
ভালো, ভালো জাতের ছাগল তো।
তাই ভালো জাতের ছাগল
হ্যাঁ, সবাই তো আসে, এই যে বিয়ে পেটে থাকতে থেকে তো মানুষ আসা যাওয়া করতেছে <chuckles> কেনার জন্য।
এই কেনার জন্যে। তাই আচ্ছা,
হুন্ডা নিয়ে আসে।
আমি কইলাম কি আপনারে
এই আমি দেশে এখন বর্তমানে বেকার।
আপনি কি করেন? বেকার।
কাকা,
আপনি একটা ছাগল কিনেন।
না, আমার তো কেনার আশা আছে। আমার ছেলেটা এই যে কয়দিন আগে বিদেশ পাঠাইলাম, টাকা পয়সা।
তাই
এও একটা কি
আপনার নামটা একটু বলেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আলী।
আচ্ছা, কোন বাড়ি আপনাদের?
এই যে আমার বাড়ি, এই যে বিয়ে বাড়ি।
আচ্ছা, এই যে শাকিল ভুইয়ার কি হন আপনি?
শাকিল বিয়ের ভাই, শাকিল বিয়ের আপন ভাই তো, মেজো ভাই।
আমার ছোট ভাই।
তাই নাকি?
হ্যাঁ
হ্যাঁ, হ্যাঁ।
এই যে শফিউদ্দিন, শফিউদ্দিন আমার ক্লাসমেট, আপনার ছোট ভাই সে দুজন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ও হ্যাঁ, ও আমার ভাই, সেজোজন আরকি। হুম।
হ্যাঁ, আপনারা কয় ভাই যেন?
আমরা চার ভাই দুই বোন।
আচ্ছা
মানে আর এই তো আমার চাচা শ্বশুর।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওই যে জামাল আছিল না? জামালের বড় বোন আমি বিয়া করছি।
আচ্ছা,
এগুলো হচ্ছে ভালো জাতের ছাগল তো, এই যে এইগুলো তো একরকম, এই যে দুইটা নিয়ে গেছে আমার মেজো শালী, ই করে গেছে।
তাই
হ্যাঁ, আর অন্যান্য লোক কে কে জানি এসে এই যে দিয়ে গেছে, বায়না দিয়ে দিয়ে গেছে।
আমারও শখ হয় একটা ছাগল পালি, কিন্তু আমার তো সময় নাই। ভালো জাতের ছাগল নাকি একটার বেশি বাচ্চা দেয় না, কিন্তু আপনারা দেখেন এই এই যে ছাগলটা, এই ছাগলটা তিনটা বাচ্চা দিয়েছে, আর এই ছাগলটা বাচ্চা দিয়েছে দুইটা।
দুইটা।
তাহলে কিভাবে আমরা বলবো যে ভালো জাতের ছাগল একটার বেশি বাচ্চা দেয় না? আর এক একটা বাচ্চা আপনার তিন মাস চার মাস বয়সী এক একটা বাচ্চা বিক্রি হবে বিশ পঁচিশ তিরিশ হাজার টাকা, ঠিক আছে?
হ্যাঁ।
আর দুই মাস পর থেকেই বাচ্চা এসে সবাই নিয়ে যাবো, এক একটা বাচ্চা বারো পনেরো এরকম দাম দিয়ে নিয়ে যাবে।
কাকা, এখানে কি কি দিছেন আপনি?
এটার মধ্যে দিছি হইলে আপনার ছাতি আর কুড়ে, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা, কি পরিমাণ?
ও দেড় কেজি হবে।
দেড় কেজি।
মাটি বাজান আমি তো ফোন দিছি বুঝছাও, মাটি তো আইলো না অনেক।
কুড়া কতটুক দিছেন?
কুড়ে দিছি মনে করেন হাফ কেজি আর এক কেজি ছাতি।
এক কেজি ষাটি, হাফ কেজি কুড়া। আর কিছু আছে সাথে?
হ্যাঁ না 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 ফ্যান আছে।
ফ্যান? ফ্যান আছে পরিমাণ মতো।
হুম হুম মাটি কালকে ফেলাই বাবা।
আর লবণ, লবণ টবণ দিছেন না কাকা?
কোন সময় হালাইবো মাটি? আজকে আনলা আনবা না আনলে না আনবা। হ্যাঁ না না লবণ দিনি, লবণ দিনি।
লবণ দিছেন না? আচ্ছা,
কালকে কোন সময় দিবে মাটি?
লবণ, তারপরে নুসা এগুলো কিছু দেন নাই? চিটাগুড়, চিটাগুড়ও দিন লাগে না কাকা, চিটাগুড়ও দিতে হয় না।
কালকে আনবা। আচ্ছা তুমি না? হ্যাঁ না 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 অন্য কিছু দিন আমি।
আচ্ছা, দেখেন আপনারা যে কিভাবে ছাগল কিভাবে ছাটি কুড়া এগুলো খাইতে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ফ্যান মিশ্রিত ছাটি কুড়া কিভাবে খাইতেছে দেখেন, দুই দুইটা ছাগল।
ওই যে ওইটাও দেখান, ওইটাও দেখান।
এখানেও খাসিটা দেখেন কিভাবে খাচ্ছে। এখানে গমের গমের ছাটি না, গমের ছাটি আর হচ্ছে কুড়া
গমের ছাটি। হ্যাঁ আর হচ্ছে পুরো আর ফেনা।
আর হচ্ছে ফেনা।
ওই যে কাকা ফলাই দিল টাইনে।
হ্যাঁ ফেলাইস না,
ওকে তখন একটা গামলা নেয় ফেলে না প্লাস্টিকের,
সে গামলা দিব, বড় গামলা।
এটার মধ্যে দুজনে মিলে খাতে না,
কাকা,
হ্যাঁ কাকা ধরো ধরো ধরো। আচ্ছা একটাই ধরো, একটা ধরো, সাই গোটা সাই একটা ধরো। চাচাই কই গেছিল?
হ্যাঁ, আমি গিয়েছিলাম ওই যে দুধ আন দুধের কাছে গিয়ে।
ও
ও আমার পাঁচশো গাই পালা শুরুতেও নেই আমার দুধ।
একটি ছাগলের দুইটি বাচ্চা হয়েছে, আরেকটা ছাগলের হয়েছে তিনটা,
একটা তিনটে। হ্যাঁ হ্যাঁ
আর এখানে আরেকটা আছে হলো খাসি।
খাসি
এখানে লক্ষ্মীপ্রসাদে মমিন আঙ্কেলের বাড়িতে আমরা এসেছি, মুমিন মুন্সি তার বাড়িতে আমরা এসেছি।
মমিন মুন্সি। হ্যাঁ খাবার পাইলে আর কোন দিকে চাইবে না তো।
ওটার কষ্ট হয়ে যায়।
খাও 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 খাও।
তাড়াতাড়ি খাইতেছে রে।
হ্যাঁ।